একবারে ঠিক কাজ করছে। দেখেন মানুষ যেভাবে প্রস্রাব করতো এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়, একবারে গাছ গাছলা সব ছাইটা দিছে। দেখছেন গাছ ছাইটা দিছে, এখন মানুষ বসবেও না আর প্রস্রাবও করবো না। একেবারে চমৎকার একটা কাজ করছে, আমার কাছে খুব ভালো লাগছে। কারণ অনেকবার আমি এটা নিয়ে ভিডিও করছি এবং আপনার কর্তৃপক্ষের কাছে জানাইছি। এই দেখেন হলুদ যে রেবন এগুলো কিন্তু দিয়ে দিছে অলরেডি, হ্যাঁ তারপরও পাবলিক মানে না। দেখেন এখন গাছ এই জায়গায় মানুষ অনেক মানুষ বসে থাকতো, গাছ গাছলাগুলো কাইটা দিছে, এখন আর বসে না, কেউ বসে না। দেখেন একদম এখন আর কোনো প্রস্রাব নাই, দেখেন একেবারে শুকিয়ে গেছে গা। মানুষ না দাঁড়াইতে পারলে তো আপনার প্রস্রাব করবে না। একবারে চমৎকার একটা কাজ করছে। দেখেন কিছু কিছু মানুষের জন্য কিন্তু যাই মানুষ এই জায়গায় রেস্ট করতো বা আরাম করতো, কিছু কিছু দুষ্ট লোকের কারণে একটা ক্ষতি হইল। কারণ এই জায়গায় বসতো একটু ভালো লাগতো, প্রবাসীরা আইয়া শান্তি মতন একটু আরাম করতে পারতো বাতাসে। কিন্তু ওই যে কিছু লোক আইয়া প্রস্রাব করছে, এই জন্য এই রাস্তাটা কিন্তু টোটালে এই গাছ গাছলাগুলো কাইটা ফেলাইছে এবং এই জায়গায় এখন আর।